আল্লাহ বলবে যে বেঈমানরা আলাদা কাতার দাও, আজকে আর মুমিনদের সঙ্গে তোমাদের থাকা যাবে না, তাদের কালার হবে ভিন্ন, তাদের চিহ্ন হবে ভিন্ন। যদিও তারা কালো মানুষের সন্তান, দেখতেও চেহারা কালো, কিন্তু আলাদা কাতার দেওয়ার সাথে সাথে ঝকমক ঝকমক করবে, বেঈমানদের সঙ্গে তাদের চেহারা মিলবে না। এই সুযোগ আল্লাহ কিয়ামতে রাখবেন। আল্লাহ তুমি সেই কাতারে আমাদের রাখার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। যারা মুমিন তাদেরকে। এইবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই একটা থেকে আরেকটা শ্রেষ্ঠত্ব দিয়েছে। আমি এখন এই মসজিদে যদি আপনাকে বলি, বলেন তো 24 ঘন্টার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ টাইম কোনটা, আল্লাহকে কিছু বলার, আপনি কিন্তু বলবেন রাতের 3 ভাগের 2 ভাগ যখন পার হয় শেষ রাতে, তাই বলবেন না? শেষ রাতে না? আপনাকে যদি আমি বলি নফল সালাতের সবচাইতে দামি সালাত কি, আপনি এখন বলবেন তাহাজ্জুদের সালাত। আপনাকে যদি আমি বলি শুক্রবারকে বাদ দিয়ে বাকি 6 দিনের সবচাইতে দামি দুইটা দিন কোনটা, আপনি বলবেন যে সোম এবং বৃহস্পতি, যে দুইটা দিন সিয়াম পালন করা যায়। একটু এলোমেলো বসেন, সামনের দিকে কষ্ট করে আগায় বসেন, আসেন, যাতে পরবর্তীতে আপনাকে ডিঙিয়ে আসতে না হয়, একটু এলোমেলো বসেন। জি, এবার যদি আপনাকে আমি বলি যে শুক্রবার সহ কোন দিন, আপনি বলবেন সেটা হলো ইয়াউমুল জুমা, জুমার দিন। জুমার দিন হলো সবচাইতে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এরপরে যদি আমি আপনাকে বলি এক মাসের সবচেয়ে দামি দিন কোনটা, আপনি আমাকে বলবেন 13, 14, 15 গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, এই তিনটা দিন সিয়াম পালন করা যায়। আপনাকে যদি আমি বলি রমাদান মাসকে বাদ রেখে বাকি সম্মানী মাসের নাম বলেন, আপনি বলবেন এই মাস এই মাস হরুম 4, আর বাআতুল হরুম, 4টা মহাসম্মানিত মাস। যেই বলবো রমজানের কথা, তখন কথা সব থেমে যাবে, বলবেন যে রমজান মাস হলো সবচেয়ে দামি মাস। আবার যদি বলি রমজান মাস তো দামি মাস বুঝলাম, এই দামি মাসের ভিতরে সবচেয়ে দামি সময় কোনটা, বলবেন যে রমজানের শেষ দশক। আবার যদি বলি শেষ দশকের পুরোটাই কি সম্মানী না একটু কম বেশ আছে, আপনি বলবেন অবশ্যই সম্মানী, তবে শেষ দশকের বিজোড় রাত্রি হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 21, 23, 25, 27, 29। আবার যদি আপনাকে আমি বলি প্রতিটা রাতই কি গুরুত্বপূর্ণ? জি, ইবাদত করার ক্ষেত্রে আমরা অগ্রগামী হব, তবে জানি না কদর কোনটা, যদি কপালে মিলে যায় এক রাত হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ একটা থেকে আর একটা বড় করার সিস্টেম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। তুমি হলো সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এবং তোমার অনুসারী তারা যারা কাফেরদের বিরুদ্ধে, খারাপ মানুষদের বিরুদ্ধে কঠিন, কিন্তু নিজেদের ব্যাপারে খুব সুন্দর, নরম। এবার আল্লাহ বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিন্তু পৃথিবীতে একমাত্র নবী না, আপনার পূর্বেও আমি আল্লাহ নবুয়তি দিয়েছি অনেককে। আমাদের সমাজে অনেক ভুল কথা প্রচলন আছে যে হে নবী, তোমাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না, এটা একটা মানুষকে বেইজ্জত করা।
একটা পরিবারের সবচাইতে বড় ভূমিকা আপনি পালন করেন, ধরে নিলাম যে আপনার বেতন বেশি বা আপনাকে আপনি বেশি খুঁজলেন, কিন্তু আপনাকে বড় করতে গিয়ে আমি আপনার বাকি তিন ভাইকে বেইজ্জত করতে পারি না, এটা হতে পারে না কখনো। প্রত্যেকটা নবী তার তার জায়গায় শ্রেষ্ঠ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের জন্য তার চাইতে বড় নিয়ামত আর পৃথিবীতে নাই। কিন্তু তাকে বড় করতে গিয়ে আপনি আদম আলাইহিস সালামকে তো খাটো করতে পারেন না, যে তাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না। এভাবেও তো বলা যায় আপনাকেও তো সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, কারণ আল্লাহ সৃষ্টির পরিকল্পনায় আপনিও তো একটা জীব, আপনিও তো একটা জীবন, এটাই আল্লাহর সিস্টেম। এখন আপনাকে আখিরাতের বিষয় বলি। আল্লাহ বলতেছে মুত্তাকি হলো তারা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, যারা ঈমান আনছে আপনার উপরে, যারা বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নবী হিসেবে মেনে নিলাম। এবার বলতেছে না কিন্তু যে তাহলে তো তার কাজ শেষ। এখন বলতেছে ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, শুধু আপনার উপর ঈমান আনলে হবে না, আপনার পূর্বে যাদের উপরে আমি আল্লাহ খুশি হয়ে কিতাব দিয়েছিলাম তাদের প্রতি ঈমান আনতে হবে, কিন্তু তাদের শরীয়ত মানা যাবে না। ধাক্কা খেলে মনে হয় তাদের ঈমান আনতে হবে তাদের প্রতি, কিন্তু তাদের শরীয়ত আপনি মানতে পারবেন না, কিন্তু তাদের প্রতি ঈমান আনতে হবে। ঈমান মানে কি? হ্যাঁ আমি স্বীকার করি ঈসা আলাইহিস সালাম একটা নবী ছিল, তার জামানায় তিনি শ্রেষ্ঠ। হ্যাঁ আমি স্বীকার করি মুসা আলাইহিস সালাম নামে একটা নবী ছিল, তিনি হলে আল্লাহর সাথে কথা বলেছেন। হ্যাঁ আমি স্বীকার করি ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, যিনি তার সন্তান ইসমাইলকে কোরবানির জন্য প্রস্তুতি নিয়েছিলেন। আমি স্বীকার করি ইউনূস আলাইহিস সালাম একটা জামানার নবী। এই কথা যদি কোনোভাবে যদি অস্বীকার করেন তাহলে আপনি বেঈমান। এটা ইতিকাদি ব্যাপার, বিশ্বাসগত ব্যাপার, আমলের কিছু নাই। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, তবে আখিরাতের প্রতি যদি কারোর বিশ্বাসের ঘাটতি থাকে তাহলে তাকে মুমিন বলা যাবে না। সিলেটে বন্যা হচ্ছে না? বন্যা হচ্ছে কিনা? বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে। আমি আর আপনি 2 বস্তা চাউল নিয়ে রওনা দিলাম যে আমার এই কষ্টে থাকা ভাইদের আমি 2 বস্তা চাউল দেবো। এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো। আল্লাহর কসম করে বলতেছি, আপনি যখন রওনা দিচ্ছেন তখন আমি বললাম যে ভাইজান আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় কোন এরিয়ায় দিবেন বা কি অবস্থা? তখন আপনি বললেন যে আমি যাচ্ছি মানবতার সেবায়। ধর্মকর্ম বা কি, মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। এরকম ধর্ম বলে পৃথিবীতে কোনো ধর্ম আল্লাহ দেন নাই। আল্লাহ দিয়েছে একটা ধর্ম, যার নাম হলো বলেন তো কি? ইসলাম। আল্লাহ বলতেছে ইসলাম ব্যতীত যত ধর্ম সবই বাতিল। তাই মানব ধর্ম বলে কোনো ধর্ম আছে? উনি মানবতার কল্যাণে উনি রওনা দিয়েছে যে আমি মানুষের পাশে দাঁড়াবো। আর আমি রওনা দিয়েছি আমি জান্নাত চাই, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, আমি আল্লাহর সন্তুষ্টির আশায় আমি আমার ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াবো। দুইজনই 2 বস্তা চাউল দেওয়ার কারণে আপনি একটা নেকিও পাবেন না, আমি ইনশাআল্লাহ পাবো।
কারণ আমার আখিরাতে কিছু পাওয়ার আশা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ওই ইবাদতের ফাউন্ডেশন নাই যেই ইবাদতে পরকালের চিন্তা নাই। বোঝা কি যাচ্ছে আপনাদের? আপনি একটা লোককে 10 টাকা দান করলেন, দান করে 30 বার বলতেছেন মার জন্য, খালার জন্য, ভাইয়ের জন্য, দুলাভাইয়ের জন্য, অমুকের জন্য, বিভিন্ন ভাবে দোয়া চাচ্ছেন। আর আমি বলতেছি কি, টাকাটা নেন, আস্তে করে দিয়ে তাকে আমি ছেড়ে দিলাম। এবার আমি আল্লাহকে বললাম, আল্লাহ সত্যি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য টাকাটা দিয়ে রাখি, আল্লাহ আমার ছোট ছেলের পরীক্ষা তুমি পাশ করা দিও। এটা হলো অরিজিনাল ভালো দোয়া। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে মানুষকে শিক্ষা দিচ্ছেন, তুমি যদি আখিরাতের উপরে পূর্ণ আস্থা না থাকে তাহলে তুমি মুসলিম না। বহু জিনিস আপনার ইখতিয়ারে রাখা হয়নি। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, এর প্রত্যেকটা কথা খেয়াল করে শুনবেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। হে নবী, আপনি প্রত্যেকটা মানুষের কাছ থেকে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েন না, এই জাতি কঠিন জাতি, এরা নবীদের পর্যন্ত ধরে মারছে, এরা সিদ্ধান্ত দেওয়ার কে? আপনি যদি সমস্ত লোকের মতামত নিতে যান তাহলে আপনি নবীর কথা ঠিক, তবে তারা আপনাকে রাস্তা থেকে উল্টা করে ফেলবে। সবার সাথে আলোচনা করবেন, তবে মানবেন হলে আমি আল্লাহর ওহী। সুবহানাল্লাহ। সবার সিদ্ধান্ত নিয়ে কি বিচারক বিচার করতে পারে? আপনি যদি আমাকে ভালোবাসতে চান তাহলে আমার সমগোত্রীয় আর একটা হুজুরের অনুমতি নিয়ে ভালোবাসতে পারবেন না, জানেন? কারণ তার দৃষ্টিতে আমি সবচেয়ে খারাপ। আপনাকে যদি আমি ভালোবাসতে চাই, আপনি একজন কাঠ মিস্ত্রি, তাহলে আরো পাঁচজন কাঠ মিস্ত্রি আপনার ব্যাপারে কি বলে এই ধারণা নিতে যাওয়াটাই আমার বোকামি। স্বভাবগত কারণেই সে বলবো এটা মানুষ না কি, অমুকের বাড়িতে কাজ করতে যায় খারাপ কাজ করছে, এটা বলবে। তাহলে কি করা যায়? আল্লাহ আপনাকে শেখাচ্ছে, শোনো, তুমি সিদ্ধান্ত নিবা হলে ওহির সিদ্ধান্ত, যে আমি বলিটা কি, তবে মানুষের সাথে পরামর্শ করার কারণে আমি আল্লাহ ওই কাজের ভিতরে বরকত দিয়ে দেবো, কিন্তু সিদ্ধান্ত সবাই দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বানাবে, আর ফেরেশতাদেরকে বলতেছে তোমরা কি বলো, কত দেখি কাণ্ড। এখানে ফেরেশতার হ্যাঁ নার উপরে কি আল্লাহর সিদ্ধান্ত কম বেশ হবে না আল্লাহর প্ল্যান করাই আছে? করাই আছে, কিন্তু একটা ফর্মালিটি মেইনটেইন করল যে কি বলো তোমরা, আমি তো চাচ্ছি পৃথিবীতে একটা প্রতিনিধি পাঠাবো যে চিমটি দিলে ব্যথা হয়, যার পেশাব পায়খানা হয়, যার স্ত্রী সন্তান থাকবে, যার ঘামবে শরীর থেকে, যার ব্যথা পেলে কষ্ট লাগবে, যার ক্ষুধা লাগবে, যার সন্তান সন্ততি হবে, যার ভিতর অনুভূতি থাকবে, ফিলিংস থাকবে, যে ভালো করতে পারবে মন্দ করতে পারবে, এই স্বাধীনতা দিয়ে সৃষ্টি করবো, তোমরা বলোটা কি? তখন তারা বলল কি দরকার আছে, আমরা কি নাই? আমরা কি আল্লাহ বলে ডাকতে পারি না? আমরা কি রহমান বলি না? আমরা কি জাব্বার বলি না? আমরা কি আজিজ বলে আপনাকে ডাকি না? ডাকাটাই যদি মুখ্য হয় তা আমরা তো আছি তো। তখন আল্লাহ বললেন শোনো, তোমাদের হ্যাঁ আর না বলার সাথে আমার সিদ্ধান্তের পরিবর্তন হবে না, এটা আমার প্ল্যান করাই আছে। সুবহানাল্লাহ। আমি শুধু প্ল্যানটা তোমাদের সামনে পেশ করলাম, দেখি তোমরা বলোটা কি। এখানে একটা বড় মাদ্রাসা করবো, মার্কাজ করবো, হঠাৎ করে আপনি একটা কটু কথা বলে দিলেন, হ্যাঁ এটা কিসের ভেতর কি শুরু করলো?
এরা যে কি শুরু করছে, এরকম একটা কটু কথা বলে চলে গেলেন। 3 বছর পরে আপনি দেশে ফিরে আসলেন, এই কথা বলে বিদেশে চলে গিয়েছেন। 3 বছর পরে এসে দেখতেছেন এখানে 5 তলা একটা মাদ্রাসা হয়েছে, এখানে শত শত ছেলে আল্লাহর কোরআন শিখতেছে। তখন আপনি মাটির দিকে তাকে আফসোস করে বলবেন, আরে ওই দিনের ওই কটু কথা না বলে যদি 5টা টাকা দিতাম তাহলে 5-10 টাকার একটা ইট আজও থাকতো আল্লাহর ঘরের সাথে। কি একটা কটু কথা বলে দিলাম। মনে রাখবেন যে দিনই কাজ আপনার অনুমতি নিয়ে হবে না, কাজ আল্লাহ করেই নেবে। এখন আপনি তার সাথে থাকতে পারলেন কিনা সেটা হলো বড় কথা।